পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ। কবির দেশ, বীরের দেশ, আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ। ধানের দেশ, গানের দেশ, 1300 নদীর দেশ বাংলাদেশ। আমার ভাষা বাংলা ভাষা, মা শেখালেন মাতৃভাষা। মিষ্টি বেশ মনের ভাষা, জলের ভাষা, এই ভাষাতে ভালোবাসা। মায়ের দেশ, আমার দেশ, আমাদেরই বাংলাদেশ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। এ পর্যায়ে ডেকে নিচ্ছি।